এখন নাকি ভিতরের পাকা যে আতিটা আছে সেই আতিটাও খাওয়া শুরু করে দিয়েছে। এটা ফুল হতে খাওয়া শুরু করে একদম শেষ পর্যন্ত, বিচি পর্যন্ত খেয়ে তারপরে শেষ করে। বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি? আমি বলছি কাঁঠালের কথা। কাঁঠাল যখন গাছে ফুল ধরে মুসি আসে, সেই মুসি থেকে খাওয়া শুরু করে। কেউ মুসি কেটে লবণ দিয়ে খায়, কেউ ভর্তা করে খায়। এরপরে কাঁঠাল যখন একটু বাতি হয়ে আসে, কাঁঠাল কেটে সেটা রান্না করে মাংস দিয়ে রান্না করে খায়। এরপরে কাঁঠাল পাকা শুরু করলে কাঁঠাল খায়, কাঁঠালের বিচি খায়। এরপরে এখন নাকি পাকা কাঁঠালের ভিতরে আতিটা পর্যন্ত খাওয়া শুরু করে দিয়েছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। তো কাঁঠালের বিচি ভর্তা করার জন্য কাঁঠালের উপরে ছিলকাটা ছিলে ধুয়ে পরিষ্কার করে একটা পলিথিনে বেঁধে আমি যে প্রেশার কুকারে ভাত বসিয়েছি সেই প্রেশার কুকারে ভাতের সাথে আমি কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নিয়েছি। আর এভাবে সিদ্ধ করে কাঁঠালের বিচি ভর্তা করতে সহজ হয় আর খেতেও কিন্তু মন্দ লাগে না, ভালোই লাগে। আমি এভাবে মাঝে মধ্যে ভর্তা করে, এই যে দেখতে পাচ্ছেন আমার কাঁঠালের বিচি সিদ্ধ। আমি পাটায় প্রথমে শুকনো মরিচ আর পেঁয়াজ আর হলো চিংড়ি মাছের শুটকি বেটে উঠিয়ে রেখেছি। এরপরে আমি কাঁঠালের বিচিগুলো বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি নিমিষেই বেটে ফেলতে পারছি কাঁঠালের বিচিগুলো। তো কাঁঠালের বিচিগুলো আমি বেটে নিয়ে এর সাথে আমি যোগ করে দিব আগে থেকে বেটে রাখা আমার সেই শুটকি চিংড়ি আর হলো মরিচ পেঁয়াজ যে বেটে রেখেছি সেইটা আমি কাঁঠালের বিচির সাথে যোগ করে আমি সুন্দর করে মিশিয়ে সরিষার তেল মিশিয়ে দেব। আমরা বাঙালি বলতে কথা, বাঙালি হলে আমাদের সবই খেতে হবে, যেটা পাই সেটা খাই। ফ্রি ফেলে আলকাতরাও মাথায় মেখে বসে থাকি। যাই হোক, আমার কাঁঠালের বিচি ভর্তা কিন্তু হয়ে গেছে, প্রায় বাটা হয়ে গেছে। এই যে চিংড়ি মাছের শুটকি, মরিচ, পেঁয়াজ তাও আমি একসাথে যোগ করে দিয়েছি। এবার আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব হাত দিয়ে। আর যে কোনো ভর্তাই আপনার পাটায় বেটে যদি ভালো করে হাত দিয়ে মিশিয়ে সরিষার তেল মেখে ভালো করে বানিয়ে নেন তাহলে সেই ভর্তাটাই টেস্ট হয়। পাটায় বেটে ভর্তা খাওয়ার স্বাদই আলাদা, এর মতো স্বাদ আর কিছু হয় না। আমার তো মন চাচ্ছে এখনও এক প্লেট ভাত খেয়ে ফেলি এই কাঁঠালের বিচি ভর্তা দিয়ে, এটা এত সুস্বাদু হয়েছিল। আর সাদা দেখা যাচ্ছে, আমরা একটু ঝাল কম খাই, তো আমি আমার ছেলে ঝাল কম খাই, তার জন্য ভর্তাটা সাদা দেখা যাচ্ছে। এই যে এবার আমি সরিষার তেল যোগ করে দিলাম। আর ভর্তার আসল স্বাদ তো সরিষার তেল, এটা আমি সবসময় বলি যে ভর্তাতে যদি সরিষার তেল না হয় তাহলে খেতে একদমই আমার কাছে ভালো লাগে না। ভর্তা বেশি করে সরিষার তেল দিয়ে হাতে মেখে সুন্দর করে উঠিয়ে খাবো। আর এটা দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। আর এভাবে ভর্তাটা খেতে আমার কাছে ভালোই লাগে। আর যে কোনো ভর্তার শেষে কিন্তু আমি একটু ভাজা পেঁয়াজ অথবা একটু কাঁচা পেঁয়াজ যোগ করে দিই, যাতে পেঁয়াজটা আস্তে আস্তে একটু থাকে। সব পেঁয়াজ কিন্তু বেটে দিই না। এই যে আমার রেডি দুই ধরনের ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা আর হলো শুটকি ভর্তা। যদি আমার ভিডিওটা আজকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.